নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সকাল সকাল আমাদের গামলা বা ক্যাথা বা বাচ্চার মা যাই বলো না কেন, তার ভিডিওটা এলো। তার ভিডিওটা আসার পর আমি ভিডিওটা করতে বসলাম। আর একটা ভিডিও সকালবেলা দেখলাম, সেটা হচ্ছে মিলি, লিভিং মিলি। তো এই দুজনের ভিডিওর উপরেই আমি একটু ভিডিওটা করব। সবার প্রথম মিলির ভিডিওটা বলি। মিলি যে ভিডিওটা করেছে আমি কমেন্ট করেছি, 100, 100 না 200% সহমত ওর সাথে। ঠিক কথা বলেছে, একদম ঠিক কথা বলেছে। শুধু একটা ছোট্ট জায়গায় আমি কারেকশান করবো, একটু ছোট্ট জায়গায়। সেটা হলো যে বাচ্চার বাবা 5-5টা রিলেশনে করে কথা বলেছে মেয়েদের সাথে। শুধু আমি এটাই বলবো যে যখন বাচ্চার মা প্রেজেন্ট ছিল বাড়িতে, তখন কিন্তু একটা মেয়ের সাথেও বাচ্চার বাবা কথা বলেনি কোনো দিন। এটা তার লিগ্যাল ওয়াইফই বলতে পারবে এবং বলেছেও। বাট 5টা বলুক 10টা বলুক, সমস্তটাই করেছে কিন্তু তার মা চলে, মানে তার ওয়াইফ, মা বলছি, তার মা ওয়াইফ চলে যাওয়ার পর, তার ওয়াইফ চলে যাওয়ার পর তার যে ডিপ্রেশন, তার যে মনের অবস্থা, সেখান থেকে রিলিফ পাওয়ার জন্য আমরাই বলেছিলাম যে তুমিও তোমার মনটাকে শান্ত রাখার জন্য তুমিও কারোর সাথে কথা বলতে পারো, তোমার মনটাকে ভালো রাখতে পারো, তুমি এনজয় করতে পারো, এগুলো আমরাই বলেছিলাম। বাট তার চয়েস যদি সেটা হয়, এখন যা শোনা যাচ্ছে, যদি এটা অন্তিম হয়, মানে সে টেস্ট করছিল, যদি এগুলো হয় যে 5টা রিলেশনের সাথে সে কথা বলেছে, রিলেশনে থেকে যে 5টা মেয়ের সাথে বা 6টা মেয়ের সাথে কথা বলেছে বা মনটাকে ভালো রেখেছে, কথা বলে বন্ধুত্ব করেছে, what ever যেটাই হোক, হ্যাঁ, তো সেইটা আমাদেরই ডিমান্ড ছিল যে হ্যাঁ তুমিও করতে পারো, কেন করতে পারো না, তোমার কতবার বয়স হয়েছে, তোমারও তো একটা লাইফ আছে, তাই না? ওই বাচ্চা বাবা মা সারা জীবন এটা করে তো আর একটা জীবন কেটে যেতে পারে না। তো আমাদের ডিমান্ড ছিল, সেই জন্য ছেলেটা ওইসব করেছে এবং ও চয়েস করছিল যে কোনটা বেটার হবে। অবশ্যই যদি সে নিজে চয়েস করে তাহলে তাকে মিশে বুঝতে হবে যে কোন মেয়েটা তার জীবনের জন্য পারফেক্ট। ওর যা সিচুয়েশান, ওর যা পরিস্থিতি, এখন একটা ছেলে আছে, ছোট্ট ছেলে, সব কিছু মাথায় রেখে ওকে মিশতে হয়েছে, ওকে দেখতে হয়েছে কোন মেয়েটা, এর জন্যই হয়তো বিভিন্ন মেয়ের সাথে কথা বলেছে, তাই না? আমার মনে হয় এইটাই। এবং সেই করতে গিয়ে অ্যাট প্রেজেন্ট যা সিচুয়েশান আমরা শুনতে পাচ্ছি, যদি এটা সত্যি হয় তাহলে তার চয়েসে মানে কি বলবো, ধিৎকার ছাড়া আর কিছু বলবো না, যে একদমই নোংরা চয়েস এটা। তারপর থেকে মিলি যা বলেছে সব ঠিক, সব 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 ঠিক, আর একটাও আমি বেঠিক কথা বলতে পারবো না। শুধু বাচ্চার বাবা যেটা করেছে, যখন প্রেজেন্ট ছিল বাচ্চার মা তখন কিন্তু কিছু করেনি, তখন একজন ভদ্র সভ্য হাজবেন্ড যেমন হয় তেমনই ছিল। হ্যাঁ, কৃপণ বলো, সময় দেয়নি বলো, বা I love you I miss you বলেনি, এগুলো আমি কোনো ম্যাটার মনেই করি না। একটা মহিলাকে বাড়ি থেকে চলে যাওয়ার জন্য এগুলো আমি কোনো ম্যাটারই করি না, ভাবি না। এগুলো হামেশা অহরহ অনেক বাড়িতেই হয়, তার জন্য তারা পরপুরুষের হাত ধরে বেরিয়ে যায় না।
এরপরে কেন সে বেরিয়ে গেছে তার যদি কারণ খুঁজতে যাও তাহলে দেখবে সে তা অনেক কিছুই বার করবে, এটা করতো না, ওটা করতো না, ইভেন তার পুরুষত্বর উপরেও হাত দেওয়া হয়েছে, তাই না? তারপরে তার মাকে এনে ঢোকানোর ব্যাপার, এসবগুলো এসছে, সবটাই অনেক কিছু এসছে। তারপরে তো যখন মানুষ মনে করে যে আমি ওর সাথে থাকবো না, মন আমি অন্য কাউকে দিয়ে ফেলেছি, হ্যাঁ, তো সেই জন্যে এই ম্যাটারগুলো অনেক বেশি হাইলাইট হয়ে গেছে বাচ্চার মায়ের জন্যে, ঠিক আছে? আর বাচ্চার মা যে কাকে কাকে ছেড়ে কাকে হাত ধরেছে সে তো গোটা দুনিয়া দেখছে, গোটা দুনিয়া দেখছে, গোটা দুনিয়া মে গোটা ওয়াইটি ওয়ার্ল্ড দেখছে যে বাচ্চার মার চয়েস, বাচ্চার মা কোনখান থেকে বাঁচতে গিয়ে কোথায় পড়েছে। হ্যাঁ, তো যাই হোক, এটুকু শুধু মিলির ভিডিও থেকে আমি বললাম যে বাচ্চার বাবা 5টার সাথে করুক, 6টার সাথে করুক, ওর বেরিয়ে যাওয়ার পর করেছে এবং সেটা ছানবিন করছিল যে কোনটা ভালো, বাট যেটার সম্বন্ধে আমরা জানতে পারছি এখন, তো সেটা তো ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, ওরে মাই গড। তো যাই হোক, এটুকুই শুধু মিলির ভিডিও থেকে আমার বলার, বাট আমি কমেন্ট করেছি ওখানে। এরপরে আসি বাচ্চার মায়ের ভিডিওতে। আজকে সকালে বাচ্চার মা ভিডিও করলো, এখনও অ্যাট প্রেজেন্ট একা আছে এবং ওকে ওর দাদা বাড়ির খাবার দিয়ে গেছে। তো এখন আমাদেরকে বোঝাতে চাইছে যে ওখানে ওই থার্ড পার্সেন্ট চোরটা নেই, এটা বোঝাতে চাইছে। বাট চোরটা সম্বন্ধে কোনো কথা কিন্তু ও বলেনি, ও বলেও নি যে ওর টাকাগুলো কোথায় গেছে, কি হলো বৃত্তান্ত, এটা নিয়ে কোনো ক্লারিফিকেশন বাচ্চার মা দিল না, এখনও দেয়নি। কোনটা দিল লাস্টে কি বললো যে আমরা যেটা বাচ্চার বাবার কাছ থেকে শুনতে পেয়েছি যে ও একটা হাই ভ্যালু অ্যামাউন্ট ডিমান্ড করে তারপরে ডিভোর্স চেয়েছে, এটা বাচ্চার বাবার মুখ থেকে আমরা শুনতে পেয়েছি। বাট বাচ্চার মা বলল যে আমি কোনো হাই ভ্যালু ডিমান্ড করিনি, অনলি ফর মিউচুয়াল ডিভোর্স করার জন্য একটা অ্যাপিল করেছিলাম। বা আমার উকিল বা আমার যে লয়ার বা লিগ্যাল টিম তাদের সাথে কথা বলে তাকে একটা নোটিশ পাঠানো হয়েছে যে আমাকে জাস্ট ডিভোর্স দিয়ে দাও। হোয়াই? এক মুখে কতগুলো কথা বলা হয় বাচ্চার মা। কমাস আগে ভাবো তোমরা, বলেছিল আমার ডিভোর্স চাই না, আমার বাচ্চা চাই, আমি একেও চাই না, আমি ওকেও চাই না, আমি চাই অনলি ফর বাচ্চা, এটা বলেছিল। এখন কেন ডিভোর্সের অ্যাপিল করা হলো? ইভেন আজকের ভিডিওটাতে বাচ্চার বিন্দু বিসর্গ কোনো উচ্চ বাচ্চ কিচ্ছু করলো না। ওর কমেন্ট বক্সটা গিয়ে দেখে আসো, সেখানে লিখেছে মানুষ যে তুমি যে বলেছিলে যে ডিভোর্স দেবে না, আমার ডিভোর্স চাই না, তাহলে এখন কেন ডিভোর্স? আর তারপরে বাচ্চাটার কি ব্যবস্থা, বাচ্চার জন্য তুমি কি ভাবছো, বাচ্চার জন্য তোমার কি ভাবনা, এটার কোনো উচ্চ বাচ্চ নেই। তাহলে তো বাবা বাচ্চাটাকে পারভারিশ করছে, বড় করছে, তাই না? হ্যাঁ, অন্যায় যদি এই একটা নোংরা মেয়ের সাথে জড়িয়ে যেগুলো আমরা শুনতে পাচ্ছি সেইটা যদি হয়, যদি বারবার শুধু একটা মাঝখানে যদি বলছি আমি, যদি হয় অতীব খারাপ জিনিস হবে, এটা আমি বারবার বলি। আর যে একজন আর দুজন আর হতে পারিনি, সে তিনজন আর চারজন আর হবে, এটা আমরা মানতে পারি না। যে নোংরা জিনিস নোংরাই থাকে, নোংরা কোনোদিন মানে মানুষ ভাবে যে হয়তো কোনো পল্লী থেকে, বুঝে নাও তোমরা, ওই পল্লী থেকে এসে কেউ একদম অরিজিনাল সতী সাবিত্রী ঘর সংসার করবে, এটা ভাব খুব rare of the rare case হয়, তাই না? খুব rare of the rare case হয় যে ওই পল্লী থেকে উঠে এসে কেউ যদি সংসার জীবনে এই জনসাধারণের সাথে মিশে সংসার করে, বাট আঙ্গুল কিন্তু তার উপর উঠবেই, উঠবেই। সামান্য সীমা নিজের মা মুখে বলেছিল যে আমি ওখানে বড় হয়েছি, তাতে ওকে এই সোশ্যাল মিডিয়ায় ছাড়েনি। আর গোটা বিশ্ব, গোটা সমাজ, বিশ্ব বলবো না, গোটা সমাজ তাকে কিভাবে মেনে নেবে? তো যাই হোক, এটা আমার বিষয়বস্তু না। সেটা হলো, আমার কথা হচ্ছে যে সত্যিটা কে বললো, সত্যিটা কে বললো, মিথ্যেটা কে বলছে, তোমরাই বিচার করো। ছেলের বাবা বললো হাই ভ্যালু ডিমান্ড করেছে, বাচ্চার মা বললো যে আমি কোনো ডিমান্ড করিনি, অনলি ফর একটা সাইন চেয়েছি, আসবে এসে একটা সাইন করে দেবে, ডিভোর্স করে দেবে, তাতে করে দুজনের জীবন যে হেল হয়ে গেছে সেই হেল থেকে সবাই মুক্ত হয়ে যাক। তো সে ওখানে ফিরতে চায় না, পরিষ্কার বুঝিয়ে দিল সে ওখানে ফিরতে চায় না, ভালো কথা, ফিরতে চায় না। কিন্তু এত ভিউয়ার্স যারা এই বাচ্চার মাকে ভালোবেসেছে এবং কাতারে কাতারে কমেন্ট করেছে তুমি বাচ্চার জন্য কি ভাবছো, বাচ্চাকে তোমার কাছে নিয়ে আসো না, এটা সেফ নয়, বাচ্চা ওর কাছে কোনোভাবেই মানুষ হবে না যতটুকু মানুষ হচ্ছে বাবার কাছে। এটা আমি একদম লিখে দিতে পারি যে এই মায়ের কাছে বাচ্চা ওই বাবার থেকে ভালো মানুষ হবে না, এটা অসম্ভব ব্যাপার। কিন্তু মায়ের একটা দায়িত্ব থাকে না যে বাচ্চার জন্য কিছু ভাবার, বাচ্চার জন্য কিছু ভাবার। সে ডিভোর্সের জন্য অ্যাপিল করেছে, ডিভোর্স দেবে, বাচ্চার বাবাকে নোটিশ পাঠিয়েছে যে আমার ডিভোর্স চাই, কিন্তু বাচ্চার কথা কোনো উল্লেখ করেনি। হোয়াই? তাহলে মা হয়েছে কেন? এ কেমন মা? এই মাকে কি বলা উচিত? বাচ্চা কিছু তো একটা ভাববে বাচ্চা নিয়ে, সে নিজের জীবনটা মুক্ত চাইছে, যে এখন একটা কোনো স্বতঃস্ফূর্তভাবে ও স্বামী স্ত্রীর জীবন দেখাতে চাইছে যে ও লোক সমাজে আমরা স্বামী স্ত্রী জীবনযাপন করছি, তারপরে তার সংসারে আসবে, নতুন কেউ আসতেও পারে, যখন দেখাতে পারবে তখন তো অবভিয়াসলি আসবে, তাই না? তো বাচ্চার বাবা বলে দিয়েছে যে আমি ডিভোর্স দেবো না, ঝুলিয়ে রেখেছে। বললো ঝুলিয়ে রেখে লাভ কি? লাভ আছে, ঝুলিয়ে রেখে লাভ আছে। ঝুলিয়ে রাখলে বাচ্চার বাবাও জীবনে কোনোদিন আনতে পারবে না বাড়িতে, আর বাচ্চার মাও জীবনে স্বতঃস্ফূর্তভাবে কোনোদিন দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না। এটাই হচ্ছে বাচ্চার মায়ের জন্য শাস্তি। কিসের শাস্তি? তার হাজবেন্ডকে ছেড়ে এসেছে সেটার জন্য শাস্তি নয়, সেটার জন্য শাস্তি নয়। শাস্তি হচ্ছে যে এই বাচ্চা একটা ভগবানকে যেভাবে ও কষ্ট দিয়েছে, দিচ্ছে, এবং সারা জীবন এই তকমা নিয়েও বেঁচে থাকবে, এইটার জন্যে ওর জীবনটা, এই বাচ্চার মায়ের জীবনটা সব কিছু থাকবে, ইনকামও করবে, ও ইনকাম করতে পারবে। পয়সা যদি মানুষকে শান্তি দিতে পারতো, সুখ দিতে পারে, ঐশ্বর্য দিতে পারে, ভালো খাওয়া, গাড়িতে ঘোরা, এসি গাড়ি, বাড়ি, ধন দৌলত দিতে পারে, পয়সা দিতে পারে, কিন্তু শান্তি দিতে পারে না। শান্তি দিতে পারে না পয়সা। ইনকাম তো করছে পয়সা, শান্তি আছে কি? বলুক তো জোর গলায় বাচ্চার মা যে আমি পয়সা ইনকাম করছি, আমি ফ্ল্যাট নিয়েছি ভাড়াতে, আমি থাকছি এখানে, নিজের মতো নিজের সংসার, নিজের হিরে থেকে জিরে পর্যন্ত আমার কাউকে কৈফতদারি করতে হবে না, সমস্তটা আমার পয়সায় থাকি, আমার বাড়িতে আমার রোজগারের পয়সায় থাকি, আমার যে অন্নটা খাচ্ছি সেটাও আমার নিজের, মানে ওর নিজের।
খুব একটা পিসফুল লাইফ মানছি, কিন্তু শান্তি, শান্তিটা কোথায় বলো তোমরা? শান্তি আছে কি? পাবে না। বাচ্চার বাবা যে ডিসিশনটা নিয়েছে একদম পারফেক্ট ডিসিশন নিয়েছে, দরকার নেই। আবার বললো কেসগুলোও নাকি উঠিয়ে নেওয়ার কথা। তোমার যা ইচ্ছা তাই করো মামুনি, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। তোমার যদি কেস ওঠাতে ইচ্ছা হয় ওঠাবে, যদি ওঠাতে ইচ্ছা না হয় ওঠাবে না, নো প্রবলেম। বাচ্চার বাবার কোনো প্রবলেম হচ্ছে না। এতদিনে ও হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, এতদিনে ও হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। অ্যাকচুয়ালি তুমি বুঝে গেছো যে তোমার বাবার ইনফ্লুয়েন্স ওকে কুপোকাত করতে পারেনি, বাচ্চার বাবাকে কুপোকাত করতে পারেনি আলটিমেট। তুমি এটা বুঝে গেছো। যত হনুদাসগিরি প্রথম দিকে দেখিয়ে নিয়েছো যে আমার বাবার কতটা ইনফ্লুয়েন্স, দেখো কলসি তুলে মারা থেকে শুরু করে, হ্যাঁ, উইদাউট নোটিসে রিকভারি করা থেকে শুরু করে, তা বাচ্চার কথা মুখে না আনা থেকে শুরু করে, হ্যাঁ, এমন কোনো পন্থা অবলম্বন করনি যে বাচ্চার বাবাকে একদম জার থেকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য চ্যানেল নিয়ে নেওয়া থেকে শুরু করে করেছো, যথাসাধ্য করেছো। কার কার জন্যে? এই চোরটার জন্যে। আর আসল কথা, চোরটাকে তুমি ভীষণ ভালোবাসো, তাই না? চোরটার ভালোবাসায় তুমি বেরিয়ে এসছো বাড়ি থেকে। হ্যাঁ বাসো। তোমাকে নিয়ে আমরা ভিডিও করেছি যে এই চোর গোটা ওয়াইটির মানুষ যত জনা দেখেছে, যত ভিউজ পাও, সবাই জানে যে এই চোরটা কি ধরনের মানুষ। বাট তুমি বুঝতে পারছো না, ভালোবাসার মোহ, তাই না? ভালোবাসার মোহতে নিজের স্বামী, সন্তান, অত বড় বাড়ি, সমস্ত কিছু ছেড়ে চলে এসছো। মানে কতটা ভালোবাসেছো আর কতটা মন দিয়ে দিয়েছো। দেখো এখানে তুমি শান্তি পাও কি না। দেখো, আসল কথা, তুমি রোজগার করছো বলে তুমি ভাবছো কি যে গোটা দুনিয়াটা তোমার হাতের মুঠোয়? এটা হয় না, এটা হয় না। বাচ্চার বাবা যেটা ডিসিশন নিয়েছে একদম পারফেক্ট নিয়েছে। ডিভোর্স তুমি পাবে না। তুমি যে পাপ করেছো বাচ্চাটাকে কষ্ট দিয়ে, এবার ইভেন একটা উচ্চবাচ্য করলো না ভিডিওটাতে বাচ্চাটার সম্বন্ধে। আজ 2 বছর ধরে বাচ্চাটার কথা উচ্চবাচ্য করেনি। এই বাচ্চা মাকে ভুলে যেতে বসেছে, বাচ্চাটাকে দেখা করার পর্যন্ত একটা অ্যাপিল করেনি। সেটাও যেটা আমরা শুনেছি করেছে, সেটা চোরা পথে। ওই যে চোরকে ধরেছে, চোরকে ধরলে তো চোরা পথই অবলম্বন করবে, স্বচ্ছ নয় তো, ট্রান্সপারেন্ট নয়। তাহলে তোমরা কি বলবে? আজকে যে উক্তিটাও দিল, আজকে যে ভার্সনটাও দিল এই ওয়াইটিতে, এতে তোমরা কি বুঝবে কে সত্যি কথা বলছে? এও বড় ব্লগার, এও বড় ব্লগার, তাহলে দুজনের মধ্যে কে সত্যি কথা? ও বলছে ডিমান্ড করেছে, বলছে আমি কোনো ডিমান্ড করিনি, আমি শুধু একটা সাইন চেয়েছি, তাতে ওরা বলেছে ডিমান্ড করেছে। কি করে বুঝবো? আমরা তো ভিতরে খবর জানি না। এ বলেছে দেয়নি, ও বলেছে, ও এ বলেছে চেয়েছে, ও বলেছে চাইনি। তাহলে আমরা কার কথা বিশ্বাস করব? আমরা কারোর কথাই বিশ্বাস করতে পারছি না, আর করলে দুজনের কথাই করতে হবে। কে সত্যি বলছে, কে মিথ্যা বলছে, কার কথা বিশ্বাস করব? আর যে প্রথম থেকে মিথ্যা কথা বলে এসে, বাচ্চার মা প্রথম থেকে বলেছিল উইদাউট আমি কোনো জিনিস ছাড়া ওই একদম খালি হাতে বেরিয়ে গেছি। আবার বললো, তারপরে দেখালো সমস্ত কিছুই ওখান থেকে চুরি গেছে, ওই বাড়ি থেকে চুরি গেছে। তার মানে সে ব্যাগপত্র, ডকুমেন্টস, সোনা দানা সব গুছিয়ে নিয়ে বেরিয়ে এসে বললো আমি খালি হাতে বেরিয়ে এসেছি। তাহলে মিথ্যে কথাটা কে বললো, কে বলেছে?
এবারে বাচ্চার বাবা উঠোনে বসে মোবাইল নিয়ে বলেছিল যে তুমি ফিরে এসো। এটা আমাদের যে দালাল বা ঘোড়া একটা ভিডিও এই একটুখানি দেখলাম আমি, সেখানে ও উল্লেখ করলো যে জুতো মেরে গরুদান করলে বলো কার ভাল লাগে। হ্যাঁ, জুতো মেরেছে, কেন মেরেছে? যখন ওই থানায় গিয়ে ওকে হুমকি চুমকি দিচ্ছিল ওই বাবার ইনফ্লুয়েন্স খাটিয়ে যে আমাকে অত্যাচার করেছে, বাড়ি থেকে বেরিয়ে এসেছি আমি, তারপরে তাকে সে ভয়ে আতঙ্কে ওটা করতে বাধ্য হয়েছিল। আজকে যদি ভয়ে আতঙ্কে না করতো তাহলে আজকে ও জেলের পিছনে থাকতো। ওর বাবা নিজের মানে ইনফ্লুয়েন্স খাটিয়ে ওকে কিছু একটা সর্বনাশ করতো, বাচ্চাটা এফেক্টেড হতো, বাচ্চাটা এফেক্টেড হতো। তো সেই ভয়ে করেছিল। তারপরে ও স্বীকার করে নিয়েছিল যা হয়েছে করে ফেলেছি, ভুল হয়ে গেছে, তুমি চলে এসো। তখন আসলে আসতে পারতো, কিন্তু বাচ্চার মা আসেনি। তখন ও দিল দে দিয়া, পুরো দিল ও দে দিয়া, এতটাই দিল দিয়ে দিয়েছিল ও ফিরে আসতো না। আর ফিরে আসবে না বলেই ওকে নানা রকম মিথ্যে জালে ফাঁসিয়ে নানা রকম কেসে আবদ্ধ করে দিয়েছে। এখন বলছে আমি কেস তুলে নেব, আমাকে তুমি মুক্তি দিয়ে দাও, আমি উন্মুক্ত জীবনে আমি স্বামী স্ত্রীর রোল প্লে করবো, করে লোককে দেখাবো। এত সহজে হয় না, এত সহজে হয় না। যেই বাচ্চার মা জীবিত থাকতে তাকে অন্য মহিলার মা ডাকতে হবে, তার মা বেঁচে থাকতে, তার মা ইনকাম করছে, তারপরেও সে মায়ের ভালোবাসা আর সৎ মা হোক আর যেই হোক তার ভালোবাসার মধ্যে পার্থক্য থাকে। হ্যাঁ, সৎ মা নিজের মায়ের থেকেও ভালোবাসে, অনেক বাসে, এরকম অনেক বলবো না, সরি, রেয়ার, খুব কম যে সৎ মারা সৎ মায়েদের ভালোবাসা নিজের মায়ের থেকেও বেশি। এটা বলবো না যে নেই, আছে, খুব কম, খুব কম, খুব কম। এই কপালে থাকলে তবে। বাচ্চাটার কপালে কি আছে সে তো কেউ জানে না। নিজের মা যা করলো সেটা সৎ মায়েরই বরাবর। সৎ মায়েরাও বোধহয় নিজের বাচ্চা ফেলে যেতে পারবে না, সৎ বাচ্চা ফেলে যেতে পারবে, কিন্তু এ মনে হলো না যে ওর পেটে জন্ম দিয়েছে, মনে হচ্ছে সৎ মাও, সৎ মায়ের রোল প্লে করলো নিজের মা। বোঝাতে পারলাম? তো চলো আজকের দেখলাম বাচ্চার মায়ের ভিডিওটা। সংসারে ফিরতে চায় না, একদমই চায় না। আর ওর চাইতো না, যতই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি বোঝাতো এ চাইতো না। এ মন এতভাবেই ওকে, এই চোরটা এমনভাবেই ওকে ব্রেন ওয়াশ করেছে, ও কোনো মতেই ওই সংসারে আর ফেরত যেত না। যদি আজকে বাচ্চার বাবা এটাকে ফোরকাস্ট নাও করতো, ও ব্ল্যাকমেল করতো, নোংরামিও করেছে, চুরিও করেছে, সিনা চুরিও করতো। একটা কথা আছে না, চুরি বিকিয়া আবার সিনা চুরি বিকিয়া মানে করতো আর কি। চুরিও করেছে, অন্যায়ও করেছে, মানে চুরি মিন্স অন্যায়ও করেছে। আবার উল্টে যদি ও ফোরকাস্ট না করতো, ও বলেছিল আমি তোমার সাথে থাকবো, তার সাথে সম্পর্ক রাখবো, এই কথাটাও বলেছিল। অনেক রেকর্ডিং বাচ্চার বাবা এখনও ছাড়েনি, বোঝাতে পারলাম? অনেক রেকর্ডিং বাচ্চার বাবা এখনও ছাড়েনি। তো যাই হোক, এই সংসার জোরবার নয় আর ডিভোর্স দেওয়ারও নয়, এরকমই চলবে। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট পাবে, ভিডিও করবে। আর যদি বাচ্চার মায়ের মনে হয় কেস তুলে নেবে, অবভিয়াসলি তুলে নিতে পারে। আর যদি মনে হয় চালাবে, অবভিয়াসলি চালাতে পারে। তাতে বাচ্চার বাবার কোনো এফেক্ট পড়বে বলে আমার মনে হয় না। তবে আলটিমেট এটাই বলবো, শুধু বাচ্চার বাবার জন্যে না, বাচ্চার মায়ের আজকে যা শুনলাম তাতে করে ও বাচ্চার প্রতি কোনো আসক্ত নেই, আর ফিরতেও চায় না। অতএব যে মন থেকে ফিরতে চায় না, যার মধ্যে রিয়ালাইজেশন নেই, রিগ্রেট নেই, এই মানুষ আর যাই হোক আর সংসারে শান্তি ফিরিয়ে আনতে পারবে না। আর যাই হোক এই সংসারে ফিরে গিয়ে আর শান্তি ফিরিয়ে আনতে পারবে না। তবে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ ডিভোর্স দিয়ে দুজনা দুজনার লাইফ চুজ করে নাও, এটা একটা করতে পারো। আর যদি মনে হয় না ডিভোর্স দেবো না, ঝুলুক এইভাবে, দুটোর মধ্যে একটা, যেটা তোমাদের মনে হয়, যেটা ছেলের বাবার মনে হবে সেটাই আমরা অ্যাকসেপ্ট করব। যেটা ছেলের বাবার মনে হবে সেটাই আমরা অ্যাকসেপ্ট করব। আর এই যার মহিলা, এই কৃমি পারফেক্ট নয়, আজও বললাম পারফেক্ট নয়। ভবিষ্যৎ কথা বলবে, ভবিষ্যৎ কথা বলবে পারফেক্ট কি পারফেক্ট নয়, সত্যি কি মিথ্যে, কি হবে সেটা আমরা পরেই জানতে পারবো, যত দিন যাবে ততই দেখতে পারবো। এখন থেকে বলে কোনো লাভ নেই। এবারে যদি নিজের পায়ে নিজে কেউ কুড়োল মারে তাহলে তো আমাদের কিছু করার নেই, আমরা শুধু বাচ্চাটার কথা ভাবছি, তো আমরা ভাবতেই পারি, কাজ তো করবে তার নিজের লোকেরা, তাই না? তো এটাই আমার বলার ছিল। চলো বন্ধুরা, এটাই আমার বলার ছিল। ভালো লাগলে কমেন্ট করো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।